শীতকাল, এটিকে অনেকে শুধু একটি ঋতু মনে করে, কিন্তু আসলে এটি মানব মনের আলস্যকে প্রশ্রয় দেওয়ার সবচেয়ে বড় কারণ। বাইরে দারুণ ঠান্ডা, লেপের নিচে থাকাটাই আরাম, কুয়াশার চাদরে পৃথিবী ঢাকা, এই সহজ অজুহাতগুলো প্রতিভাকে ঘুম পাড়িয়ে দেয়, হাজারো আকাঙ্ক্ষাকে শীতল করে দেয়। কিন্তু তুমি কি জানো, সফল মানুষরা এই শীতকালকেই তাদের জীবনকে নতুন করে সাজানোর, নিজেকে কঠিনতম চ্যালেঞ্জের মুখে দাঁড় করানোর সবচেয়ে বড় সুযোগ হিসেবে বেছে নেয়। আর এই সময়টাতেই তারা নীরবে শুরু করে দেয় এক মাসের, অর্থাৎ তিরিশ দিনের এক ট্রান্সফরমেশন মিশন। এই কারণেই দেখবে, যখন বাকিরা উষ্ণ কম্বলে আরাম খুঁজছে, তখন এই যোদ্ধারা নিজেদের ভিত গড়ছে। তাদের একমাত্র সঙ্গী হল তাদের ইচ্ছাশক্তির উষ্ণতা এবং লক্ষ্য পূরণের তীব্র বাসনা। তারা এই সময়টা রিল্যাক্স করার জন্য ব্যবহার করে না, বরং এটিকে শক্তির সঞ্চয়কাল হিসেবে পালন করে। শক্তির সঞ্চয়কাল বা উইন্টার আর্ক আসলে কি? এটি হলো তোমার জীবনের এমন একটি পর্ব যেখানে বাইরের ঠান্ডা তোমার শরীরের ওপর কোনো প্রভাব ফেলবে না, কারণ তোমার ভেতরে জ্বলবে স্বপ্ন পূরণের এমন এক আগুন যা শীতের তীব্রতাকেও ম্লান করে দেবে। যখন তুমি কুয়াশা ভেদ করে বিছানা ছাড়বে, জমে যাওয়া হাতে নিজের লক্ষ্য স্থির করবে, নিয়মিত রুটিনের সাথে লড়াই করবে, তখন তোমার ভেতরে ঘুমন্ত অলসতা ভেঙে পড়তে শুরু করবে। দিন শেষে তুমি অনুভব করবে এক অপ্রতিরোধ্য মানসিক শক্তি, যা তোমাকে গত বছরের চেয়েও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। তখনই তুমি উপলব্ধি করবে, তুমি কেবল বেঁচে থাকতে আসনি, তুমি এসেছ বিবর্তিত হতে, অর্থাৎ ইভলভ। অর্থাৎ এই আর্ক হলো তোমার দুর্বল দিকগুলিকে তোমার সবচেয়ে বড় অস্ত্রে পরিণত করার সময়। যেখানে স্রোত থেমে যায়, সেখানে তুমি একা এগিয়ে যাবে। যখন সবাই কম্বল টেনে সুখের ঘুম দেবে, তুমি তোমার ভবিষ্যতের জন্য লড়াই করবে। তুমি হয়তো ভাবছ, এত কিছু কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই এক মাসের চ্যালেঞ্জে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু সুনির্দিষ্ট কৌশল দেব যা প্রতিদিন তোমাকে সম্পূর্ণ করতে হবে, এবং এর চার নম্বর টাস্কটি সবচেয়ে বেশি জরুরি, যা তোমার মানসিকতার মোড় ঘুরিয়ে দেবে। চলো আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, নীরব মোড, the silent protocol. এই এক মাস তোমাকে অন্যদের জন্য নয়, কেবল নিজের জন্য নিজেকে অদৃশ্য করে দিতে হবে। তোমার মস্তিষ্কে একটি ধারণা গেঁথে নাও। তুমি যদি তোমার পুরনো পরিচয়, পুরনো অভ্যাস এবং পুরনো ব্যর্থতাকে পুরোপুরি বিদায় না জানাও, তাহলে তোমার নতুন উন্নত সংস্করণটি কখনোই জন্ম নেবে না। তুমি হয়তো অনুভব করছো যে সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু ভেতরে ভেতরে তুমি জানো যে তুমি আরও বেশি কিছু প্রাপ্য, আরও বড় কিছু করার ক্ষমতা রাখো। কিন্তু সামাজিক চাপ, সোশ্যাল মিডিয়ার মনোযোগ এবং অপ্রয়োজনীয় সম্পর্কগুলো তোমাকে এক অদৃশ্য শিকলে আটকে রেখেছে। তাই এখন সময় এসেছে নীরব মোড চালু করার।
এই মোডে তুমি কাউকে তোমার পরিবর্তনের কারণ বোঝাতে যাবে না। তুমি সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দেবে না, কোনো পোস্ট করবে না। তুমি শুধু নিভৃতে কাজ করবে। মার্ক কিউবান যখন তার প্রথম কোম্পানিতে ব্যর্থ হলেন, তখন সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল। কিন্তু তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে একটি ছোট অ্যাপার্টমেন্টে গিয়ে দিনের পর দিন নিজের কোডিং স্কিল ঝালাই করলেন। তার এই নীরব সাধনাই তাকে কোটিপতি হিসেবে ফিরিয়ে এনেছিল। মাইকেল জর্ডান যখন বাস্কেটবল থেকে প্রথম অবসর নিয়েছিলেন, মিডিয়া ধরে নিয়েছিল তার খেলার যুগ শেষ। কিন্তু তিনি সম্পূর্ণভাবে নিজেকে গুটিয়ে নিয়ে বেসবলে মনোযোগ দিলেন, নিজের মনকে নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করলেন। দু বছর পর যখন তিনি আবার এনবিএতে ফিরলেন, তখন তার মানসিক দৃঢ়তা ছিল আকাশছোঁয়া, যা তাকে আরও একটি চ্যাম্পিয়নশিপ এনে দিয়েছিল। মনে করো তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেনিং মিশনে আছো। হয়তো এই সময়টা তুমি একা থাকবে, কিন্তু মনে রেখো, একাকিত্ব হল শক্তিশালী হওয়ার প্রথম ধাপ। তাই বন্ধুদের সাথে অর্থহীন আড্ডা থামাও, রাত জেগে ভিডিও দেখা বন্ধ করো, অন্যরা কি করছে তাতে কান দিও না। তোমার একমাত্র লক্ষ্য হল নিজেকে প্রতি মুহূর্তে উন্নত করা। তারপর দেখবে তুমি নও, তোমার সফলতা কথা বলবে। নাম্বার টু, ভোরের বিজয়, the early win. বন্ধুরা, এই এক মাস তোমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। ভোরে জেগে ওঠা মানে শুধু ঘুম থেকে উঠে যাওয়া নয়, এটা দিনের প্রথম মানসিক বিজয়, যেখানে তুমি নিজের অলসতাকে পরাজিত করো। যখন অ্যালার্ম বাজে, তখন মন তোমাকে থামানোর শেষ চেষ্টাটা করবে। সে বলবে, আর মাত্র দশ মিনিট উষ্ণতা নাও। এটা একটা ফাঁদ। তুমি যদি একবারও সেই দশ মিনিটের কাছে নতি স্বীকার করো, তাহলে তুমি তোমার দিনের প্রথম যুদ্ধেই হেরে গেলে। সেই দশ মিনিট কখন ঘণ্টাখানেক কেড়ে নেবে তুমি টেরও পাবে না। তাই যে কোনো পরিস্থিতিতেই অ্যালার্ম বাজার সাথে সাথে লাফ দিয়ে বিছানা ছাড়ো। মুহূর্তের জন্য থামবে না, চিন্তা করবে না। নাম্বার থ্রি, শীতলতার আলিঙ্গন, the cold embrace. সকালে ঘুম ভাঙার পর তোমার সামনে জলের কল থেকে ঝরে পড়ছে ঠান্ডা পানি। তোমার মস্তিষ্ক তোমাকে ভয় দেখাচ্ছে, না এটা করো না। কিন্তু তুমি হাসো এবং নিজেকে সেই ঠান্ডা জলের স্রোতে ডুবিয়ে দাও, কারণ তুমি জানো এটা কেবল একটা গোসল নয়, এটা এক প্রকার মাইন্ড অ্যাক্টিভেশন। আমরা সবাই আরামের গণ্ডিতে থাকতে ভালোবাসি, গরম জল, নরম বিছানা, সহজ জীবন। কিন্তু মনে রেখো, যারা আরাম বেছে নেয় তারা কখনো অসাধারণ হতে পারে না। ঠান্ডা জল হলো প্রকৃতির দেওয়া তোমার জন্য প্রতিদিনের অগ্নি পরীক্ষা। তুমি যদি সকালে সেটাকে জয় করতে পারো, তাহলে দিনের বাকি সময় কোনো বাধা তোমাকে আর থামাতে পারবে না। ঠান্ডা জল শুধু তোমার শরীরকে জাগায় না, এটা তোমার ভয়, তোমার দ্বিধা এবং তোমার অলসতাকে মুহূর্তের মধ্যে দূর করে দেয়। বিজ্ঞানীরা বলেন, ঠান্ডা পানিতে স্নান করার সময় আমাদের শরীর নরএপিনেফ্রিন হরমোন নিঃসরণ করে, যা তোমার ফোকাস, এনার্জি এবং মানসিক প্রস্তুতিকে বহুগুণ বাড়িয়ে দেয়। আইসম্যান উইম হফ ঠান্ডাকে নিজের সঙ্গী বানিয়েছিলেন। ডেভিড গগিন্সও প্রতিদিন ঠান্ডা স্নান করে মানসিক শৃঙ্খলা বজায় রাখতেন। তার মতে, যখন শরীর না বলে তখনই তোমাকে হ্যাঁ বলতে হবে। তাই এই এক মাস রোজ সকালবেলা ঠান্ডা পানি দিয়ে গোসল করার মাধ্যমে তোমার নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে।
নাম্বার ফোর, কঠিন ধ্যান, the hard meditation. এই পর্যায়ে তোমার শারীরিক শক্তি এবং মানসিক স্থিরতা একসাথে তৈরি হবে। তোমাকে প্ল্যাঙ্ক করতে হবে। এটা করার সময় তোমার শরীর কাঁপবে, পেশিতে ব্যথা অনুভব হবে, কিন্তু ঠিক সেই মুহূর্তে চোখ বন্ধ করে গভীর শ্বাস নাও, ধীরে ধীরে ছাড়ো। বাইরে থেকে এটা কেবল শারীরিক পরিশ্রম মনে হলেও বাস্তবে এটা হলো মন ও শরীরের চরম ইচ্ছা শক্তির পরীক্ষা। তোমাকে থামা যাবে না। যদি তুমি স্থির থাকো, তাহলে তুমি শুধু শক্তিশালী হচ্ছ না, তুমি নিজেকে প্রমাণ করছো। প্ল্যাঙ্কে থাকার সময় তোমার শরীরের প্রতিটি পেশি সক্রিয় হয়। তুমি যত বেশি এই যন্ত্রণাকে উপেক্ষা করে স্থির থাকতে পারবে, তোমার মস্তিষ্কের ফোকাস ততই উন্নত হবে। অনেক বিজ্ঞানী বলেন, প্রতিদিন মাত্র কয়েক মিনিটের প্ল্যাঙ্ক মেডিটেশন করলে মানসিক স্থিরতা, আত্মনিয়ন্ত্রণ আর রাগের নিয়ন্ত্রণ বাড়ে। তাই তোমাকে এই এক মাস রোজ এই মেডিটেশনটি করতে হবে। নাম্বার ফাইভ, নীরব পাঠ, the quiet read. তোমার সেই একাডেমিক বই হোক বা নতুন কোনো জ্ঞানমূলক টপিক, ঘুম না আসা পর্যন্ত পড়ো। সারা দিনের চাপ শেষে যখন সবাই ফোনের উজ্জ্বল স্ক্রিনে ডুবে যায়, তখন সেই আলো তোমার মস্তিষ্ককে জেগে থাকতে বাধ্য করে। কিন্তু একটি বই তোমাকে শান্ত করে, তোমার মনকে ধীরে ধীরে ঘুমের জন্য প্রস্তুত করে তোলে। সফল ব্যক্তিরা জানেন যে রাতে ঘুমানোর আগে পড়া হলো দিনের সবচেয়ে বেশি মেডিটেশন। বিল গেটসও প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত এক ঘন্টা বই পড়েন। ইলন মাস্কও ছোটবেলায় বই পড়ে নিজের কল্পনা শক্তি তৈরি করেছিলেন। তুমি যদি সত্যিই সকাল সকাল ঘুম থেকে উঠতে চাও, তাহলে রাতে স্ক্রিন বন্ধ করে বই পড়ো, যতক্ষণ না তোমার চোখ ভারী হয়ে আসে এবং তুমি শান্তিতে গভীর ঘুমে তলিয়ে যাও। তো বন্ধুরা, এগুলোই হলো শীতকালীন সময়ে নিজেকে নতুন করে তৈরি করার সেই এক মাসের চ্যালেঞ্জ। আশা করছি এই চ্যালেঞ্জটি তোমরা সকলেই গ্রহণ করবে এবং তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে। এই তিরিশ দিনের চ্যালেঞ্জ যারা গ্রহণ করলে, তারা কমেন্টে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম লিখে জানিও, কারণ আমিও দেখতে চাই আমার এই ভিডিওটি কতজন সত্যিকারের যোদ্ধাকে অনুপ্রাণিত করেছে। এই শক্তিশালী প্রেরণা শুধু নিজের মধ্যে রেখো না, লাইক করো। তোমার সমর্থন জানালে আমরা এই ধরনের প্রেরণা আরও অনেকের কাছে পৌঁছে দিতে পারব। কমেন্ট করো, তোমার প্রতিজ্ঞা লিখে অন্যদেরও অনুপ্রাণিত করো। শেয়ার করো, তোমার সেই বন্ধু বা ছোট ভাই বোনদের সাথে এই ভিডিওটি শেয়ার করো যাদের এখন এই মানসিক যুদ্ধের প্রেরণাটা সবচেয়ে বেশি প্রয়োজন। সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে এমন শক্তিশালী জীবন দর্শন এবং অনুপ্রেরণা পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো। মনে রেখো, শীতকাল একটি অজুহাত নয়, শীতকাল হলো নিজেকে ইস্পাত করার সময়। বাইরে ঠান্ডা থাকলেও তোমার ভেতরের আগুনকে নিভতে দিও না। এই তিরিশ দিনই তোমার জীবন বদলে দেওয়ার সেরা সুযোগ। তুমি পারবেই।